পাবলিক প্লেসে বাবা মার মুখ উজ্জ্বল করছে, আর একটা তো অলরেডি দেখাই যাচ্ছে কি করতেছে।
ভাই ক্লিয়ার তো পুরা।
আরে ভাই,
একটু ওই পাশ থেকে হইলে
এটা যা অবস্থা ছিল, পবিত্র ও খুবই মানসম্পন্ন একটা জায়গা। আপনার পরিবার নিয়ে চাইলে আপনারা টাইম ওয়েস্ট করতে পারেন রমনাতে এসে, খুবই ভালো জায়গা।
কোনটা কত বিক্রি করতেছেন?
ওটা 60 টাকা, এটা 40 টাকা।
60 টাকা। ও, আর এটা 40। আর এটা
50।
দারুণ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি বর্তমানে আছি রমনা পার্কে এবং এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমরা ভিতরের অনেক কিছু এক্সপ্লোর করব। তো এক্সপ্লোর কেন করব বললাম, কথাটা সামনে গেলেই বুঝতে পারবেন। তো এখানে চিপা চাপায় আরও অনেক জায়গায় আছে যে কে কি করছে, টুকটুক করে আপনাদেরকে একটু জুমিং করে দেখাবো, ঠিক আছে? আমার কথা শুনে কি আপু দাঁড়াই গেল নাকি? ও সরি, জুতা আবার বেঁধে গেছে এই কারণে। যাক, কেয়ারিং বয়ফ্রেন্ড। তো এইদিকে একটু দেখি কি সুন্দর করে প্রেম করছে সমুদ্রের মাঝে। আশেপাশে কেউ দেখছে না, তোমরা কেউ কিছু দেখো না।
বেশি করে জুম ভাই, আমি জুম করে নিও ভাই, আমি জুম পারি গেল।
আরো বেশি জুম, বেশি করে জুম করেন না কেন?
আর একটু জুম ভাই, ক্লিয়ার তো পুরা।
আরে ভাই,
একটু ওই পাশ থেকে হইলে
এটা যা অবস্থা ছিল, মানে কি বলি, বাংলাদেশের যে অবস্থা।
আমাদের একটা ক্লিক আছে, ওটা কি অ্যাড করবেন ভাই? এবার আমরা রিভিউ দিই, চল রিভিউ দি ভাইয়ের কাছে।
আচ্ছা, আপনাদের অনুভূতি বলেন ভাই, কেমন লাগতেছে রমনা পার্কে?
অনুভূতি ভাই, জেলাস ফিল করতেছে প্রচুর ভাই।
সিঙ্গেল?
সিঙ্গেল না, এই যে ডাবল না, এই যে ডাবল, এই যে
আল্লাহ,
নৌকা যদি অ্যাড হওয়া যেত ভাই ভালো লাগতো।
রমনা খুব সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। খুবই পবিত্র ও খুবই মানসম্পন্ন একটা জায়গা। আপনার পরিবার নিয়ে চাইলে আপনারা টাইম ওয়েস্ট করতে পারেন রমনাতে এসে, খুবই ভালো জায়গা।
টাইম ওয়েস্ট করতে পারে
হ্যাঁ, টাইম ওয়েস্ট করতে পারেন আপনারা এখানে এসে।
না। এখানে এখানে কপত কপতি ছাড়া আসা যাবে না, আসলে প্রবলেম।
হ্যাঁ, যেমন দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশ কত উন্নত হচ্ছে। হ্যাঁ, খুব উন্নত হচ্ছে আমাদের।
মিনিট লাগবে ভাই, ছাইরা দিয়েন না ভাই,
না, ছাড়বো তো অবশ্যই, ছাড়লে কি হয়, একটু মজাই লাগে।
পোস্ট করেন না ভাই। এখন কি আছে আর এখন এই যে
এই জায়গাতে ভালো লাগছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে ছেলেপিলেগুলোর বাপ মা পড়াশোনা করার জন্য ছেড়ে দিয়েছে, আর এরা পার্কে এসে এইসব করতেছে। এই যে ভিডিও যদি ভাইরাল হয়, অনেক ধরনের ভিডিও দেখা যায়, তাহলে এই পরিবারের কি হবে বলেন? এরকম অহরহ ঘটতেছে, ঠিক আছে, অহরহ ঘটতেছে। তো আপনারা যেখানে করতেছেন এটা তো পাবলিক প্লেস, এখানে সবাই আসবে, ঘুরবে ফিরবে, দেখবে, বাচ্চারা পর্যন্ত আছে। এই জায়গাটা, এই পরিবেশটা আপনারা কেন নষ্ট করতেছেন? এতই যদি প্রয়োজন পড়ে তাহলে রুমে চলে যান, রুম রেন্ট করেন, এখানে কেন ভাই? পরিবেশটা নষ্ট করে দিচ্ছে এই সকল কিছু মানে থার্ড ক্লাস ছেলেমেয়েরা।
এখানে অনেক ঘুরেছি, কম বেশি দেখতেছি এখানে পরিবার নিয়ে অনেক আসে, যেমন আমি আমার পরিবার নিয়ে এসেছি। অনেকে দেখতেছি বয়স্ক লোকজন আসছে, অনেক ফ্যামিলি বাচ্চা নিয়ে তাদের বাচ্চাদের খেলাধুলা করাচ্ছে, সময় কাটাচ্ছে।
ওইটা না আমার কাছে দাও, নেব
তো আর আশেপাশে যদি এরকম দেখা যায় তাহলে বাচ্চাগুলো কি শিখবে, অথবা যারা বয়স্ক আছে তাদের মানে কেমন মনে হবে একটু বলেন আপনারা এই ভেবে।
এই পাশ থেকে এবার ওই সাইডে যাব। এখন হাত ব্যথা করতেছে। আপু এগুলো কত করে বিক্রি করতেছেন?
ভিডিও করেন না ভাই।
আপনার ফেস নেই নি, সমস্যা নেই। কোনটা কত বিক্রি করতেছেন?
ওটা 60 টাকা, এটা 40 টাকা।
60 টাকা। ও, আর এটা 40। আর এটা
50।
দারুণ।
এই যে পানি, জুস, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
চল, it's back side.
ওরা কি বলে জানো, ওরা তো আরামসে ছবি তুলতে, ওরা নিজেরাও জানে না যেটাকে ওকে ফেসবুকে ছবি ভাইরাল হয়ে যাবে।
না, ওই যে কয়েকটা ছেলে বলতেছে ভাই জুম করে জুম করে করে ছাড়ে দেন। ওই যে ওরা যা করতেছে জুম করে জুম করে ই করে ফেলেছে, ভিডিও করে ফেলেছে। এইদিকে এরকম অ্যাভেলেবেল হচ্ছে।
এটা অবশ্য ভালো কাজ করছে চাচা, এখানে একটা ছোটখাটো ব্যবসা শুরু করেছে, যাক খুবই ভালো, অল্প পুঁজিতে অনেকে এটা করে আর কি। এটা খুবই ভালো লাগছে দেখে, কারণ অনেকে আছে বিভিন্ন জায়গায় আসলে প্রয়োজন পড়ে বাট হিসাব করে না, তো সেই ক্ষেত্রে যদি একটা মেশিন পায় সামনে তারা কিন্তু এটা করতে।
এটা অনেক বড় এরিয়া বুঝছো, মনে করো কেউ কেউ আসতেছে ঘোরার জন্য, কেউ আসতে প্রেম করার জন্য।
সাইড থেকে অনেক জায়গা।
দেখি।
বালা আজকে
হুম।
ও এই সাইড থেকে তো চলে যেতে হবে, আমরা চলো ওই সাইডে একটু যাই, ওখানে কি আসে একবার দেখি। চলো, আমার কাছে দিতে পারো চাইলে। এখান থেকে দাঁড়াও, ওয়েট, যেও না যেও না, আমি এখানে একটা ভিডিও নিচ্ছি।